বাঘ আপনার ডাইন পারতে সাঁতরায় বাউ পাশে গেছে।
হুম।
আমি যা ঘুমছিলাম, জাইলেরা আসতেছে, জাইলেরা দিয়েছে, পানি টান দিয়ে তলে নিয়ে গেছে, কানের তলা ফাইটে।
আহা,
জোরে টান দিয়েছে।
চা হচ্ছে নাকি জামাই? হ্যাঁ। সুন্দরবন উপকূল, এখানে লবণ জলে জীবন জলে। আমরা মধু কেটে ফিরছিলাম, ফেরার পথে খালের পাশে সংগ্রামী মানুষের জীবন দেখছিলাম, লবণ জলের জীবন যাকে বলে। ওদিকে সাত সকালে কিছু মানুষ এসেছেন খালের পাশে, সেখানে ঝাঁকি জাল দিয়ে তারা মাছ ধরছেন। মূলত একবেলার খাবারের মাছ তারা জোগাড় করার চেষ্টা করেন এভাবে। তবে এই খালের পানিতে এখন সহসা নামেন না এই জেলেরা, কারণ পানিতে অনেক কুমির। কুমিরের টার্গেটটা কিরকম?
বহুত দূর দিয়ে দেখো, দেহে ওই জায়গাতে ডুব দেবে, আর একদম সেই জায়গায় জায়গায় এসে এক ডুবে, ও আর বাসবে না।
হ্যাঁ, ও এক ডুবে
ওই যে জায়গা দিয়েছে ও ওই জায়গায় এসে হেবি শিকার, হেবি।
হেভি শিকারি। হ্যাঁ, আরে এই খালের কুমির তো একটু বেশি শিকারি,
হ্যাঁ
প্রায় মানুষ শিকার করতে চায়।
হ্যাঁ। আর ওই গরু ছাগল ধরতে ধরতে ওর দাঁতে গেছে হলো রক্ত লাগে।
গরু ছাগল ধরে নাকি?
গরু ছাগল ধরে এরকম খাল সাইডে আসলি ও ধরে নিয়ে যায়।
হ্যাঁ,
এ কি লাফ দিয়ে উপরে উঠি ধরে,
হ্যাঁ
ওই তো ওইরকম থাকে, ছাগল হয়তো সামনে একদম ইয়েতে আসলো,
হ্যাঁ, আর ও
খাবল মারি দেয়।
হ্যাঁ ও ঘাপ করে নিয়ে খোদা হাফেজ।
নিয়ে দেবে ডুব, অভ্যাস হয়ে গেছে।
ও তাহলে ওর অভ্যাস এই হয়ে গেছে।
এখন পর্যন্ত আপনার জানা এই নদীতে কতজন কুমির নিয়ে গেছে এইভাবে?
এই জায়গাতে নিচে একজন মানুষও মানে মারতে পারেনি।
গত গত 2 বছরে তো 4টা কেস জানি।
ওই করম জল দিয়ে আমার এক চাচারে মশারে তারে মারিছে।
হ্যাঁ মোশাররফ, হুম, গত বছর।
হ্যাঁ,
দেখলাম ভাই
কিন্তু বেচারা গায়ে শক্তি থাকলে
স্ট্রোক করিল, আর বয়স হয়ে গেছে, আর মেলা পানি টান দিয়ে তলে নিয়ে গেছে, কানের তলা ফাইটে।
বয়স হয়ে গেছে।
জোরে টান দিয়েছে।
হ্যাঁ,
ওরা নিয়ে আপনি কয়াত পানি তলে যেতে পারবেন?
সেটাই।
5-6 হাত পানির তলে গেলেই তো কানের মধ্যে চস।
ওই তাহলে তালা তালা লাগে।
হ্যাঁ, আর ওনি না হলে এরম জোয়ারের সময় না হলে 20-30 হাত পানি হয়ে যায়,
হ্যাঁ, একবারে তলে নিয়ে গেছে।
একদম নিয়ে মাটির গায়ে ঠাই হলে। আর স্ট্রোক করা লোক একটু গা গতো দিনই
গায়ে শক্তি নেই, সকালে খাইও যায়নি, সকালে ভাতও খায়নি,
না, ওই সিঁড়ে খাইলেও।
চিড়ে খেয়ে গেছে। গায়ে শক্তি থাকলে না একটু ফাইট করবে। তাহলে ছাগল নিয়ে যায় না,
ছাগল গরু
বাঘ আসে না মনে হয় এদিকে।
বাঘ কম আসে আমাকে
এদিকে অনেক বছর, অনেক বছর বাঘের খবর শুনি না আর কি। ইদানিং কি বাঘ টাগ দেখা হয়েছে?
না, ওই পাড়া দেওয়া যায়।
পাড়া বাঘ
এই আইসে গুলি মুলি দিয়ে ও মানে নিতা এক গুলি দিয়ে কোনতে আসে, ও বহুত দূর দিয়ে আসে, আইসে দুই একদিন চক্কর দিয়ে আবার আওতায় যায়।
নেতা? হ্যাঁ হ্যাঁ, না ও তো তার এলাকা পাহারা দেয়া লাগে, ঠিক আছে, খুব কঠিন।
হ্যাঁ,
এই কাছে কুলে আসে, কাছে কুলে কোনো পাড়া টাড়া দেখা যায়?
হ্যাঁ, এই খাল সাইড নিয়ে এই 8 ফিট।
এই খাল দিয়ে হাঁটে?
হ্যাঁ, এই খাল সাইড নিয়ে একদম এই জঙ্গলের এই বার্ডে বার্ডে 8 পাড়ে পাড়ে।
মানে
ও কাদায় আবার কম না, ও শুকনো খোঁজ করে খালি।
শুকনো শুকনো দিয়ে হাঁটে। হ্যাঁ।
হ্যাঁ,
আর হরিণ শুকর কি অবস্থা?
ও আজ
কমছে আগের চেয়ে, কম না বেশি?
ও মারতেছে একসের মানুষ, অসতের পথে মানুষ বেশি।
শিকার হচ্ছে বেশি না?
হ্যাঁ, সতের পথে মানে ওইটা যাইয়ে আপনার কষ্ট কম। এই যে সারাদিন মধু খোঁজ করতে গেলে এটা কষ্ট, আর এটা যাই আমি বাঁধানো পাই আইনে বেচলি 4-5 হাজার 10,000 টাকা।
কষ্ট। বাহ,
এটা কি আপনারা আগের থেকে দেখে রাখেন?
বিরাট রোজগার।
না, মানুষই পাতে এই রশি মশি যে পাইতে থুয়ে দেয় আগে।
হ্যাঁ, ওটা তো শিকারীদের কথা বলতেছে। হ্যাঁ, আর আর ওই যে ইয়েটা, মধু তারা যে কাটে, মধু তো তারা এই জঙ্গলের গোড়া গোড়া চেনা এদের।
আমরা গাছ চিনি, আমরা এমন হয়ে গেছে যে আমরা কোনো খোঁজ করবো না, খালি যে গাছ আমাকে এমনই
গাছ চেনা না?
গাছে, ডাইরেক্ট গাছে।
হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, ও অমুক জায়গায় অমুক গাছে চাক, আমরা সেই জায়গায় বারবার ওই দাঁড়া আছে ওর, ওই যে পুরোনো ইথে যায় ওই গাছে, ওর জেনে সিজন হবে ওই জায়গায় এসেই বাঁধে।
হ্যাঁ হ্যাঁ, ওর উপরে। আচ্ছা আচ্ছা, তাহলে তো সহজ চেনা।
আর ধরেন দুই একখান ওই গাছ গাছ ভেঙে গেল, আশেপাশে বাঁধবে, মানে ওই জায়গায় গেলি আশেপাশে খোঁজ করে না, ওর একটা সিজন আছে।
ও ওই জায়গা ছাড়বে না। এই মৌমাছিরা এই ইয়ে ফুল শেষ হলে কোন দিক যায়?
এরা এই ডাঙ্গা দেশে উঠে যায়, যেখানে ওই শস্য টসে আর ওই জঙ্গলে থুপ ধরেও থায়, বাসা বাসা কিছু বানাবে না,
সরষা হয়। হ্যাঁ, বুঝছি। এরা এই যে আমজামের মধু খেয়ে, লিচুর মধু খেয়ে তারপরে এখানে আসছে।
এ নিয়ে আসে।
তারপরে হচ্ছে এরপরে যে চলে যাবে, ফসল যেটা থাকবে সেটা খাবে, যেখানে ফুল ফুটবে, দেশের যে কোনো প্রান্তে।
সেইটাই যে জায়গা ফুল ফুটবে সেই জায়গা থাকে। হ্যাঁ,
সুন্দরবনের বাঘ থেকে শুরু করে কুমির কিংবা মৌমাছির তাড়া খাওয়া, এমনকি সাপের কামড় খাওয়া, এসব অভিজ্ঞতাই আসলে সবচেয়ে বেশি হয় মৌয়ালদের।
আপনি লোকজনের বাড়িতে বাড়িতে বাড়ি ফিরতে পারবে,
আগে বাওয়ালিরা যারা গাছ কাটতেন তাদেরও এমন অভিজ্ঞতা হতো।
বাড়ি ফিরতে পারবা?
যাই হোক, বাঘের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা সুন্দরবনের জেলে বাওয়ালিদের প্রায় প্রত্যেকেরই আছে কম বেশি।
বাড়িতে গন্ডগোল লাগাচ্ছে।
আমি তো অফিস ভেঙে গেছি।
কি সিপার খালের আগে না পরে?
সিপের খালের পরে, মানে বাটায়।
পরে বাটায়। আচ্ছা, হ্যাঁ,
বস্তার উপরে যে শীষে খালটা আছে ওইটি।
না, ও ভাই গুড়াতে ডিম বাবাতে যে খাল বাদ
সিপের খালের গুড়াতে আর কোনো খালই বাঁধবে না, ওই খালের আগেই।
খালের আগায় আগে।
আগে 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 আপনার আগে মূল খালে, মূল খালে বড় খালে ছিলাম।
আচ্ছা, মানে মূল খালে, মূল খালে ছিলা। তারপর?
বাঘ আপনার ডাইন পারতে সাঁতরায় বাউ পাশ গেছে। আমি যা ঘুমছিলাম, জাইলেরা আসতেছে, জাইলেরা দিয়েছে, দিয়ে আমার টাইনে উঠেছে।
তাহলে কি গো মন
তাহলে ও মশার ঘুম ভাঙাতে পারবে।
মশা কি আপনার বর্ষা হলেও কাজ হবে না, ও যদি কম পড়ে
আমার আমার এমনিতে ঘুম।
বর্ষা, বর্ষা মানে বৃষ্টিতে
ও সপ্তাহে ও একবার কাইতলি ও মরে গেছে।
বাঘের গল্প। হ্যাঁ, আমরা যে খালে রয়েছি তার নাম ঢাংমারি এবং এই ঢাংমারি খাল কুমিরে ভরা, কুমিরের ঠাসা এবং কুমিরের আক্রমণ প্রায় ঘটে। আমরা তাই এখানকার মানুষদের এই খালে নামতে দেখি কম।
কাদায় কি অবস্থা হয়েছে?
তারপরেও ঝুঁকি নিয়ে কিছু মানুষ পেটের টানে এখানে চলে আসে মাছ ধরতে। আমরা ঝাঁকি জাল দিয়ে মাছ ধরা সেই মানুষদের সাথে একটু গল্প করতে যাচ্ছি।
এই ঘেরে খাওয়াইছিলাম। হুম। দাদা ভালো আছেন? মাছ পেলেন কিছু?
এই মাছ হয় না বাড়ি দেখুন।
এ মাছের তো মাছ পর্যন্ত যেতে তো জান বের হয়ে যাচ্ছে আমার। অনেক বছর পার হয় না।
অনেক বছর পার হয়।
কিন্তু এই যে এই জায়গায় একটু কুমিরের চাপ মেলা শুনলাম।
কুমির আছে, ওই মিষ্টি জলে মিষ্টি সময় পানি আসে, সময় এরা জাল বাইতে আসে।
হুম
তা ওই কুমিরই গল্প কথা এসে পাড়ের উপর শুয়ে থাকে, নিচে নেমে যায়।
হুম। তো মানুষও তো নিয়ে যায়,
মানুষ নিয়ে যায়, নিয়ে ছাগল টাগল এইসব নিয়ে যায়।
ছাগল নিয়ে যায় না? হ্যাঁ, যেটা সহজ শিকার সেটা নিয়ে যায়। হুম। দেখি তো এই খালে একটু দূর দূর দিয়ে দূর দিয়ে জাল খাওয়াচ্ছে লোকজন। দেখি বললাম একটু দূর দিয়ে দূর দিয়ে জাল খাওয়াচ্ছেন কেমন জানি ভয়তে।
ভয়তে
সুন্দরবন মানুষ ভয় পায়?
ভয় পায় না, এই জলের ভয় পায় না, কুমিরের ভয়।
হ্যাঁ, কুমিরের ভয়। হ্যাঁ, আগে তো দেখতাম এখানে মানুষজন গোসল করতো, জাল টানতো,
এখন এখনো করে
কই দেখলাম না তো কালকে থেকে। হ্যাঁ, মাছটা হচ্ছে
কোনো রকম এই না এই।
অল্প কয়টা। হ্যাঁ, এক বেলার হচ্ছে তো নাকি?
হ্যাঁ, তাও হবে না।
কতক্ষণ জাল খাওয়াবেন? আর বেশিক্ষণ না? আপনি মাছ পালেন কিরকম?
ওই অল্প অল্প হয়েছে।
সেই সকাল থেকে দেখতেছি খাওয়াচ্ছেন খাওয়াচ্ছেন খাওয়াচ্ছেন।
হয়
আপনি তো সবচেয়ে দুর্বল এর মধ্যে। এখানে তো মাছ হওয়ার কথা
হয়, কিছু কিছু কোনে হয়, সব কোনে হয় না।
হয়। আপনার এমনি আছেন কিরকম?
তুমি ওই পানির ভিতর নামি না।
হ্যাঁ, কুমিরের ভয়।
হ্যাঁ,
দেন খেয়ে দেন, খেয়ে দেন।
ময়লা না
আপনি কি জঙ্গল করেননি?
না।
তাই তো বলি।
উনি আজকে সকাল বসে মনে হয় মাছ মারতে আইছে। এই জায়গাটা 2 কিলো ভিতরে বাড়ি।
এইটাই সেটাই বুঝছি বুঝছি, সেই তো বলি।
ভালোই ওঠে না।
সেগুলো তো যখন মাছ ঢোকে তখন তো মাছ পড়বে টুকটাক, যখন মাছ আসবে।
আমরা বাড়ির ধারের লোক, আমরা তো আগে আগে মাছ মারবো।
আর এর
মূল খালের পাশে যে ঘেরগুলো রয়েছে, মাছের প্রজেক্টগুলো রয়েছে, সেখানে যাতে খালের পানি না ঢোকে সেজন্য এই বাঁধ দেয়া।
এটা কি ঘের?
বিশেষ করে মাছ চাষের জন্য এই জায়গাগুলো খুবই উপযুক্ত, যেহেতু নদী কিংবা খালের সাথে সংযুক্ত।
ঠিক আছে ঠিক আছে।
বেশিরভাগ ক্ষেত্রে চিংড়ি মাছ হয়, ভালো চিংড়ি হয় এদিকে, বিশেষ করে বাগদা চিংড়ি।
এখানে কি বাঁধ দিচ্ছেন নাকি?
যাই হোক, সামনে যে সুন্দরবন দেখছেন সেটি এখন বন্ধ, জুন জুলাই আগস্ট 3 মাসের জন্য বন্ধ। যদিও আমাদের এই সফরটি হয়েছিল মে মাসে, আমরা তখন সুন্দরবনের জেলে মৌয়ালদের সঙ্গে গল্প করছিলাম। তারা বলছিলেন নিষেধাজ্ঞার সময়ে তাদের দুর্দশার কথা।
জঙ্গল তো বন্ধ হয়ে যাবে, জেলে টেলে সব তো বন্ধ না?
হ্যাঁ, আমাকে প্যাট বাঁচাতে গেলে কাটতেই হবে।
<laughs>
700 ভাগও যদি চায় তাও যাবো।
তাও যেতে হবে, কিছু করার নেই, পেট চলবে না।
না,
ভাই মাছ মারা বন্ধ, মধু কাটার তো আর বন্ধ নেই না, বাঁশ দিচ্ছে না গো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। না, এ খুব ঝুঁকি আর কি, মানে এমনিতে তো
এই বাঁশ বন্ধ হলি যারা বিষ মারে তাকে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ সুবিধা হয়,
হ্যাঁ,
সেই সময় কোনো মানুষ যায় না তো,
হুম
সব সময়ের জন্য ওকে বিষ মারা লোকের সুবিধা হয়।
হুম,
ফরেস্টাররাও যদি দুইটা বেশি পায় তাই এতে পাবে। আমাকে এই সাধারণ চাইলে ডলি সরকারের রেভিনিউ দেওয়া লাগবে।
বুঝতে পারছি। না, বিষ মারা তো চলে, বন্ধের সময় হরদম মাছ ওঠে এখানে।
হ্যাঁ, এই সময়টা আরো বেশি মাছ ওঠে।
হ্যাঁ, জায়গায় জায়গায়। হ্যাঁ,
আমি টলারটা চুরি করবো ভাই, টলার যদি মালিক না থাকে, কোনো লোকজন না থাকে, চুরি করতে তো সুবিধা।
তবে এবছর গাগড়ামারিয়ালারা সেই ডিউটি দিছে।
ডিউটি দিছে, মানে
হ্যাঁ, গাগড়ামারিয়ালারা সেই ডিউটি, কোনো ছাড় দিনি গাগড়ামারিয়ালারা, কোনো অন্যায় কাজে কোনো ছাড় দিনি না।
কোনো বিষ পার্টি নামতে দেয়নি।
নামিছে তো দৌড়ে চালা, মানে দৌড়ে
ধরেন ডুয়ে গেছে, আসার পথে কট হ্যাঁ
হ্যাঁ, ও আসার পরে কট, মানে ধরা পড়ছেই।
আসার পথে কট, যার পথে কট, যে কট, হ্যাঁ ধরা পড়ছে।
ধরা পড়ি।
যাক ভালো তো, ভালো।
আসামি ধরতে ফারুক আর না ফারুক, নৌকো মৌকো সব মালামাল নিয়ে গেছে।
না বুঝছি, তারার উপর রাখছিল সেই।
কালকে রাত্রিও ডিউটি।
এখন এই বিষ পার্টি যদি বন্ধ না হয় তাহলে কি করে হবে? উপায়।
আমরা মামা খেলা জল নিয়ে খেওয়ায় আসি,
হ্যাঁ,
আপনার গরম জলে তো আপনার
তাই 1-1.5 হাজার টাকা বাগে পাবো, আবার ফিরে দিন যে ওইখানে মাছ পাবো।
খেবলা জাল দিয়ে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর ওয়ে দিলি আর গনের মধ্যে তো উনি একটা গুঁড়ো চিংড়িও থাকে, 2.5 হাত মাটির তলায় বিষ ডুয়ে যায়।
গরু চিংড়িও থাকবেন। ইস,
এই তরমুজ খেতে এই বিষ
গরম জলে,
আমরা করে
দিছে, সেই তরমুজ
হুম,
এইটে এই সমস্ত
গরম
খেতে এখন গাছ
করে দেখছি যে আমাকে তাই আমরা শেষ করে ফেলাই, আমরা
জলে ফরেস্টার কে ভাই একটা গুণ আছে, বুঝছেন?
বুঝলি না ভাই, গাছও
হ্যাঁ
বাদ দিছি।
জন্মিনি, এত বৃষ্টি, কোনো গাছ নেই।
হ্যাঁ
গরম জলে ফরেস্টার একটা গুণ আছে।
আমরা এখন এই মধুতি মানে বেশি মধু কাড়া ও মাছের নিশাবাদ, যেটা ক্ষতি হয় যে করলাম না, এই যে চাকটা কাটিছি, ওর পরে আমাকে বিশাল মায়া, ওরে যদি তুমি রেখে দিতে পারি আমি আবার 7-8 দিন 10 দিন পরে গেলে আমার আবার
হ্যাঁ, মাছের নিশাবাদ। হুম, আবার আবার সেখানে। হ্যাঁ, দেখলাম তো চুরি করে চাক কাটা, একটুখানি রেখে আসা।
হ্যাঁ।
বান্দরে না ফেলে এই জন্য কিন্তু আরো 5 মিনিট বসে রয়েছে মাছ।
আর ওই জায়গা বান্দরেও তাড়াবো আমরা।
হ্যাঁ,
একটা চাক খোঁজ করে বাড়াতে গেলে বহুত সময় লাগে, আর ওইটা আমার খোঁজ করা লাগবে না, আমি আইটে যাই আমি পাবো।
বুঝতে জানাই আছে যে ওই গাছে থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
যাক ঠিক আছে, এই তোমরা থাকো সবাই, ভালো থাকো, আমরা একটু রওনা দিব। হ্যাঁ,
সাতক্ষীরা মুন্সিগঞ্জ শব্দ শোনা।
এবার বিষ টিস কেউ যাতে না আমার একটু খেয়াল রেখো,
লোক কি আলাদা আলাদা যাবে?
আমাদের সামনে পড়লি তো
সামনে পড়লে তারা টারা দিতে হবে।
আমরা পাবলিক বেশি কিছু করতে গেলেও তো
বেশি কিছু করতে গেলে কি হাউকাউ তো করা যাবে।
হুমকি দেবে, ধরেন আমার ক্ষতি করে দিল। অসতের পথে মানুষ থাকে মেলা, সতের পথে তো মানুষ কম।
বুঝতে পারছি। যাক ঠিক আছে, ভালো থাকো তোমরা সবাই, সাবধানে থাকো। এই কুমির টুমিরের পেটের মধ্যে যায় না আবার। হ্যাঁ, এই খাল তো ভর্তি কুমির, ছোট সাইজের কুমিরও তো আছে,
বিভিন্ন।
19 ফিট 14 ফিট
হ্যাঁ।
ফিট মাপা আছে।
এবারের সফরে আমাদের মূল বিষয় যেটি ছিল সেটি হচ্ছে লবণ জলের জনপদগুলো ঘুরে দেখব, বিশেষ করে সুন্দরবন লাগোয়া যেই গ্রামগুলো রয়েছে সেগুলো। তো সেই পরিকল্পনা অনুযায়ী চলছি আমরা, দেখছি নদী খাল পাড়ের মানুষের জীবন। ঢাংমারি খাল থেকে আমরা বের হয়ে যাব। বেশ দারুণ অভিজ্ঞতা হলো এখানে। তো আমরা চলে যাব পশ্চিম দিকে। আপাতত পশুর নদী আমাদের গন্তব্য।
হ্যাঁ, ওই যে সামনে নদী, ওই তো সামনে নদী।
নদী না,
তোমার সাথে কি বিকেলে যোগাযোগ করবো?
আমরা এই যে ঢাংমারি থেকে বের হয়ে গেলাম, বের হয়ে সোজা গিয়ে পশুরে পড়বো।
কয়ে দাও।
পশুরে গিয়ে আমরা জোয়ার পাবো, ওই জোয়ারে ঠেলে একবারে ওই চালনা, চালনা, হ্যাঁ ওইখানে ঢাকি নদী আছে, ঢাকি নদী দিয়ে আবার ঢুকে যাব।
চালনা, খুলনা।
চা হচ্ছে নাকি জামাই? হ্যাঁ, সবাইকে খাওয়াতে খাওয়াতে জামাইয়ের অবস্থা খারাপ। এখন একটু ইজি হবে আর কি, এখন লোকজন কমলো।
আমাদের কাজই তো খায়।
হ্যাঁ
ও মাছ কালা চশমা মারা
হ্যাঁ, মধু আসছে।
মধু হয়েছে।
আরে রিসিভ করতে আসছে, দেখছেন?
হ্যাঁ
হ্যাঁ,
আপনি কথা কবেন এবার হাকিম ভাই, রিসিভ করি। দাদা ওই এটা কোরআন শরীফ খতম দিয়ে দি।
বেলায়েত সর্দার তার ট্রলার এবং আমাদের সঙ্গী সাথীরা মিলে বেশ উপভোগ করছি এই সময়টি। মে মাসের শেষের দিকে বলছিলাম যে তখন বৃষ্টি হওয়ার কথা, আকাশে ভীষণ মেঘ, আমরা বৃষ্টির অপেক্ষায়। সেই সাথে আমরা ছুটছি সোজা পশুর নদীর দিকে।
নিলি ভাই একদমই বিশাল পরিমাণে লস হয়ে যাবে।
কি তুমি যাবা?
না, ইয়ে জঙ্গলে যাবে না মধু।
না, কাজ থাকলে থাকো, জঙ্গলে যাবা
আমাকে 5 দিন মারিয়ে দিয়া মানে ও শেষ।
না? বুঝতে পারছি। ওরা একটু পশ্চিমা বাতাস খাওয়াই নিয়ে আসতাম।
গেলে উঠে পড়তে পারেন।
এখনো টাইম আছে জুয়েল, আগামীতে। ঠিক আছে, যাও।
লাগছে নাকি?
না ফারুক, কারণে বাড়ি যাচ্ছ? যাও যাও যাও, আসবো নি রে। Thank you. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁকড়ার মাঠ দেখতে হবে, কাঁকড়া ধরতে হবে। খলিশা এই আন্ধারিয়ার আগে? এটা কি আন্ধারিয়ার আগে? হ্যাঁ, টগি বগি ভদ্র আগা। ও যাক, ঠিক আছে, ঠিক আছে জুয়েল, যাও।
আবারও ইঞ্জিন চালু হলো ট্রলারের। আমরা ঢাংমারি থেকে সোজা পশুর নদীতে এসে পড়ছি। পশুর নদী থেকে আমরা সোজা উত্তর দিকে যাব। সেখান থেকে ঢাকি নদী হয়ে আমরা ঢুকবো পশ্চিম দিকে। আমরা ঘুরবো খুলনার দাকোপ থেকে শুরু করে সাতক্ষীরার শ্যামনগরের বিভিন্ন এলাকা, বিশেষ করে বন সংলগ্ন এলাকাগুলো। আপাতত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, কাল আবারও দেখা হচ্ছে।
গুরু হাত দেখাই দিয়েছে না?
মোবাইলকে খবর কি?
ভালো ভালো ভালো।